নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ চব্বিশ মার্চ সোমবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। প্রথমে আলু সন্দেশের একটা নিউজ আপনাদিকে শোনাচ্ছি। আলু সন্দেশের নিউজটা বলছে, প্রণব দাস ভাই নমস্কার। ভাই নমস্কার। তো প্রণব ভাই আলু রেখেছো নাকি এবছর? এবছর আলু রাখলে নাকি কিছু? উত্তরপ্রদেশের আলু, উত্তরপ্রদেশ, গুজরাট চাষেরটা আছে, কিন্তু কিছু নাই, কিন্তু কিছু নাই। বাংলা সব থেকে কম দামে লোড হয়েছে, বাংলার কোনো টেনশন নাই, বাংলার কোনো টেনশন নাই, যত টেনশন ইউপিওয়ালাদের। তো আলু সন্দেশ বলছে যে আলু বাজার মে কোয়ালিটি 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 খারাপ আছে। এই কোয়ালিটির জন্যে কোনো মান্ডিতে আমদানি কম, কোনো মান্ডিতে আমদানি বেশি। এবারে কোয়ালিটিতে হচ্ছে দাগি আলু, কোথাও হালকা আলু, মানে গড় আলুটাকে ওনারা বলেন হালকা, ছাঁটন আলু, ছাঁট ছাঁটন আলু যেটাকে বলে, আমরা যেটাকে গ্রেডিং আলু বলি। তো গ্রেডিং আলু সমস্ত আলুতেই ক্লেম আসছে। আরে বাংলা সব থেকে কম দামে লোড হয়েছে, টেনশনে কিছু নাই, কোনো টেনশন নাই। ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই আমি ফিট ফাইন, সবসময় ফিট থাকি, ফাইন থাকি, ফিট থাকি, ফাইন থাকি। আমাকে একজন ফোন করেছিল এই একটু আগে লাইভে আসার আগে, বাঁকুড়া থেকে এক ভদ্রলোক আসছেন, গুড ব্যাকটেরিয়া নিয়ে যাবেন, উনি অর্গানিক চাষ করতে উনি ইচ্ছুক, উনি আসবেন।
তো ওনাকে দিয়ে দেওয়া মানে ওনার এরিয়াটা উনি কভার করতে পারবেন। আর আজকে আমাদের কুমরুল মার্কেট, কুমরুল মার্কেট পাঁচশো পঞ্চান্ন টাকা দাম ছিল, সেখানে কুমরুল মার্কেট কুড়ি টাকা ডাউন, পাঁচশো পঁয়ত্রিশ টাকা দাম হয়েছে, কুড়ি টাকা ডাউন হয়। আর তারকেশ্বরেতে মোট কোল্ড স্টোরেজ হচ্ছে আটটা, আটটার মধ্যে দহরনিয়া কোল্ড স্টোরেজ বাদ দিয়ে সমস্ত কোল্ড স্টোরেজ চাবি পড়ে গেল, সাতটা কোল্ড স্টোরেজ চাবি পড়ে গেছে। আর দহলনিয়া কোল্ড স্টোরেজ বড় স্টোর, সেটা এখনো চলছে, ও ফুল হয়ে যাবে। স্টোর খুলে দাম হবে, স্টোর খুলে দাম হবে, দাম হবে। ভাই এই যে আপনি পিসি ভাইপো কৃষক জনতাকে শেষ করে দিল যে কথাটা বলছেন, সরকার যতটা না দায়ী তার থেকে বেশি দায়ী হচ্ছে সিন্ডিকেট, তার থেকে বেশি দায়ী হচ্ছে সিন্ডিকেট। সেই সিন্ডিকেটে যুক্ত আছে স্টোর অ্যাসোসিয়েশনের মাথায় যারা বসে আছে, যে আমি পতিতবাবুর নাম করে বারবার যে পতিতবাবুকে আমি হিট করেছি, পতিতবাবু একা নয়, পতিতবাবু একা নয়, আরও সঙ্গে আছে, আরও স্টোর অ্যাসোসিয়েশনের মাথায় যারা বসে আছে তারা সরকারকে ভুল বুঝিয়ে এ কাজ করিয়েছিল। তো আমার যেহেতু আপনাদের এই Bharat potato Bangla চ্যানেল আলু চাষির হিতৈষী বন্ধু এবং আলু চাষির হিতে কাজ করছে, আমি যে মহিম, আগে আমার কমেন্টটা শুনে নেন, কথাটা আগে শুনে নেন। ব্যাকটেরিয়া যেটি সংগ্রহ করেছি, ফুড ব্যাকটেরিয়ার পানা বা কলা গাছ, কলা পাতা বা আপনার আশপাশে যত গাছের আছে, বাঁশ পাতা, বট পাতা, যে কোনো গাছের পাতা, সেই সব দিয়ে এই অর্গানিক অর্গানিক সারটাকে বানানো যাবে। মেন হচ্ছে ব্যাকটেরিয়া, গুড ব্যাকটেরিয়া আমার কাছে, আমি সেটা ফ্রি দেবো। আর আমার এই এই আমার এই ফর্মুলায় সমস্ত ফসলটাই যেমন সমস্ত ফসলটাই যেমন হবে সুস্বাদু, তেমনি যখন আমার বাংলা অর্গানিক চাষে এগিয়ে আসবে, আগামী দু থেকে তিন বছরের মধ্যে আমার টার্গেট আছে সারা বাংলায় আমি অর্গানিক চাষ করাবো এবং চাষের প্রোডাকশন কস্ট হবে ফিফটি পার্সেন্টের নিচে নেমে আসবে। কীটনাশক কিনতে হবে না। কীটনাশকের জন্য আমি যে অর্গানিক কীটনাশক তৈরি হবে কৃষক বাড়িতে তৈরি করতে পারবে, আমি তার কীটনাশক তৈরি হবে কৃষক বাড়িতে তৈরি করতে পারবে, আমি তার ফর্মুলা দিয়ে দেবো, ফর্মুলা দিয়ে দেবো। তিনবার রোগ ডেরি তার কাছে আসতে পারবে না। আর যেটা এনপিকে দশ ছাব্বিশ রাসায়নিক কিনে দেওয়া হবে তার প্রক্রিয়া আমাদের চলছে, সেটাও জৈবিকভাবে এনপিকে দশ ছাব্বিশ কৃষক তার বাড়িতে তৈরি করতে পারবে। তখন দুশো টাকা বস্তা কৃষক আলু বিক্রি করলেও তার লাভ হবে, তার লোকসান হবে না। সেই ফর্মুলা আমি সমস্ত কৃষকের হাতে তুলে দেবো। দাম তখন দুশো হবে না, তখন সারা ভারতবর্ষের কাস্টমার অর্গানিক ফসল কেনার জন্য বাংলায় ঝাঁপিয়ে পড়বে এবং বাংলার ফসলের দাম তখন হবে ডবল। বিশ্বর বাজার বিশ্বের বাজারে বাংলা একটা জায়গা তৈরি করবে। সেই মহিমে আমি কাজ করছি এবং আপনাদের সকলের সহযোগিতা আমার চাই। এর বিনিময়ে আমি কোনো পয়সা নেব না, এর বিনিময়ে আমার কোনো অর্থের প্রয়োজন নেই। আমি যাকে গুড ব্যাকটেরিয়াটা সাপ্লাই করব সে তার আরও কৃষক দিকে সেইটা দেবে ফ্রি। আমি যেমন তাকে ফ্রি দেবো, সেও সকলকে দেবে ফ্রি। আমি যেমন তাকে ফ্রি প্রশিক্ষণ দেবো, সেও সকলকে ফ্রি প্রশিক্ষণ দেবে। এইটা আগামী তিন বছরের মধ্যে সারা বাংলায় ছড়িয়ে গেলে বাংলার ধান, আলু, সবজি টোটালটাই বিশ্বের বাজারে জায়গা করে সারা পৃথিবীতে বাংলার নাম হবে, বিক্রি হবে, প্রোডাকশন কস্ট হাফ, আর কৃষকের উৎপাদিত সমস্ত পণ্য ডবল দামে বিক্রি হবে। যাক, এটা এটা একটা পার্ট। এটা এটা ঈদের পর এখন থেকে আমি শুরু করে দিই, যে আমার কাছাকাছি, যে আমার কাছে আস পর্যন্ত যে পৌঁছাতে পারবে তার হাতে গুড ব্যাকটেরিয়া এবং তার প্রসেস দিয়ে দেবো, সমস্ত কিছু যে আসতে পারবে। আর আমি নিজে উত্তরবঙ্গ যাব, আমাদের ঈদের পর উত্তরবঙ্গ যাব। উত্তরবঙ্গ গিয়ে আমি দশ পনেরো দিন থাকবো। ওখানে কৃষকদিকে ফ্রি প্রশিক্ষণ এবং ফ্রি ব্যাকটেরিয়া আমি সাপ্লাই দিয়ে আসবো।
আরে ভাই পাগল, বড় বড় সায়েন্টিস্টরা ছিল পাগল, তা আমি না সেই দলেই পড়লাম পাগল। চাষির প্রোডাকশন কস্ট কমালে সেটাই যদি ক্ষতি হয়, ক্ষতি কাদের হবে? ক্ষতি কীটনাশক কোম্পানির হবে, ক্ষতি হবে ভারত সরকারের, জিএসটি টাকা পাবে না, কিন্তু কৃষকের তো লাভ হবে। কৃষকের যাতে লাভ হয় সেই মহিম ধান চাষ, আলু চাষ, সবজি চাষ, মৎস্য চাষ, সমস্ত কিছু চাষের প্রোডাকশন মানুষের রোগ ডেরি কমবে। রাসায়নিক সার খেয়ে, রাসায়নিক সারের উৎপাদিত পণ্য যে কোনো ফসল খেয়ে আজকে প্রতিটা গ্রামে দু পাঁচটা ক্যান্সারের পেশেন্ট বেরিয়ে যাচ্ছে। এই ক্যান্সারের রোগ কমবে, গ্যাস অম্বল কমবে, পরিবেশ হবে সুন্দর। পঞ্চাশ করে খানাকুল। দাদা আমি কুচবিহার থেকে দেখছি, আমার কি ডিলারশিপ দেওয়া যাবে? আরে ভাই ডিলারশিপ নয়, ওটা তো আমি ফ্রি দেবো আপনার হাতে। ওটা ওটার জন্যে গুড ব্যাকটেরিয়া ফ্রি, প্রশিক্ষণ ফ্রি, টোটালটাই ফ্রি। আলু চাষির হিতে সমস্তটা আমি, ওর জন্য কোনো পয়সা লাগবে না, ওর হওয়ার দরকার নেই। শুধু আপনারা আমাকে এটাই সহযোগিতা করবেন যে এই চ্যানেলটাকে বেশি বেশি করে আলু কৃষকদেরকে শেয়ার করবেন, যিনি এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। তার কারণ হচ্ছে এই চ্যানেলে যে খবর সম্প্রচারিত হয় সমস্তটাই কৃষকের হিতে। অতএব প্রত্যেকের এই চ্যানেলটা দেখা উচিত। আর এই চ্যানেলটা সকলে দেখলে এই চ্যানেল থেকে আমার একটা রোজগার হবে, সেই রোজগারের বিনিময়ে আমি আমার স্ত্রী, পুত্র বা নিজের সবকিছু আমি চালাতে পারবো। আর আপনারা যে চাষ করবেন, যে কম খরচ আপনাদের হবে, কিভাবে খরচ কমবে সেইটার জন্য কোনো পয়সা আমাকে লাগবে না, কোনো পারিশ্রমিক নেবো না, একদম সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, আপনি যখন উপকৃত হবেন তখন যদি ভাবেন যে আমির ভাই আমাদের জন্য এটা করে ওনার জন্য কিছু করা উচিত, যদি ভাবেন তখন করবেন, তার আগে পর্যন্ত কিচ্ছু করতে হবে না।
তিন হাজারের ভিতরে কোনটা নেবে?
এ আমাকে ডাক্তার দেখাতে বলছে, আমি পাগল নই, পাগল আমি নই, পাগল আমি করে ছাড়বো।
এইটাই বললেই হবে না যে এইটাই নিতে হবে।
তা যাই হোক, যে যাই বলুক, স্টোর বাংলার আলু বহুত দূর যাবে।
খবরটা তুমি বলছো
আসাম ছিল বাংলার মার্কেট, বাংলার মার্কেটকে উত্তরপ্রদেশ দখল করেছিল, উড়িষ্যাকে উত্তরপ্রদেশ দখল করেছিল।
তুমি নিয়ে এসছি না দেখো গো।
বাংলার মার্কেট এবছর বাংলার দখলে থাকবে, বাংলার মার্কেট বাংলার দখলে থাকবে। আর দু চার দিনের মধ্যে আমি, আচ্ছা আচ্ছা, ও সিন্ডিকেটের লোক বলে পাগল, ঠিক বলেছো ভাই। সিন্ডিকেট আমি ভেঙে ছাড়বো, সিন্ডিকেট ভেঙে দেবো আমি। তো আমি কাউকে কেয়ার করি না, আমি একমাত্র কৃষক ছাড়া কারোর প্রাধান্য আমার কাছে নেই, সে নেতা হোক আর যাই হোক। আরে মোদিজিকে ছেড়ে কথা বলি না, মোদিজি অন্যায় করেছিল, তা আমি মোদিজিকে বলেছিলাম মোদিজি চোর হয়, ডাকু হয়, লুটেরা হয়। যাই হোক, ফালতু কথা বলে লাভ নেই। আমার কাছে আসছে বাঁকুড়া থেকে পরশু, আর যার যে কৃষক ইচ্ছুক অর্গানিক চাষ করার জন্য, তিনি আমার সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তার জন্য সমস্ত কিছু ফ্রি, সমস্ত কিছু ফ্রি। তো লাইভ আমি এখানেই শেষ করব। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমি চাই বাংলার আলু চাষি, ধান চাষি পরিবার, সবজি চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। কৃষক পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় হিন্দ। শুধু বাংলার জয় বলা হবে, সারা ভারতবর্ষের জয়। বাংলাটা ভারতবর্ষের বাইরে নয়, বাংলাটা।